অবশেষে স্বপ্ন হলো বাস্তব। জাপানিজ ইঞ্জিনিয়াররা দিনরাত পরিশ্রম আর চেষ্টার পর তৈরি করতে সক্ষম হয়েছে এমন একটি বাইক যেটি আকাশে উড়বে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি শোতে প্রথমবারের মতো এটাকে পৃথিবীর সামনে প্রদর্শন করা হয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, বাইকটি চালাতে প্রয়োজন হবে না কোনো ধরনের পেট্রোল, অকটেন কিংবা ফুয়েলের। এটা চলবে সম্পূর্ণ পানির সাহায্যে, যেটা অপারেট করতে কোনো টাকাই খরচ হবে না ব্যবহারকারীদের। প্রতিষ্ঠানটি দাবি করছে খুব শীঘ্রই এটি আমেরিকাতে লঞ্চ করবে,
Right? Of course, you have a little apprehension, but I was I was.
এরপরে ভারত, বাংলাদেশ সহ এশিয়ান দেশগুলোতে লঞ্চ করে দেবে। এই শোটি যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে প্রকাশ করার সাথে সাথেই রাতারাতি নেট দুনিয়াতে হইচই ফেলে দিয়েছে। আর এটিকে সম্পূর্ণ পানি দিয়েই চালানো যাবে। ঘন্টার পর ঘন্টা যানজটে বসে সময় নষ্ট করতে হবে না, মানুষের ভোগান্তি একেবারেই দূর হয়ে যাবে। এই উড়ন্ত বাইকটির নাম দেওয়া হয়েছে এক্স টুরিসমো হুবার বাইক। এটি ব্যবহার যেমন যানজট থেকে বাঁচাবে, তেমনি এর সাহায্যে খুবই কম সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে। এর ওজন তিরিশ কেজি। তবে এর একটি খারাপ দিক হলো এটি মাত্র একজন মানুষকে বহন করতে পারে। এটি ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে চলতে পারবে। কিছুদিন আগে এটি সম্পূর্ণ তৈরি হওয়ার পর এর টেস্ট রান সম্পূর্ণ হয়েছে। দুই হাজার তেইশ সালের মধ্যেই জাপানের বাজারে এটি চলে আসবে। এর নির্মাতাদের মতে জাপানিজ প্রযুক্তি প্রতিষ্ঠান এয়ার উইংসের মাধ্যমে এর মধ্যে আরও কিছু সংস্করণের পর এটি যুক্তরাষ্ট্রের বাজারে আসবে। কারণ খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মোটর বাইক পরিচালনা করতে কোনো ধরনের ফুয়েল, পেট্রোল, অকটেনের কোনো প্রয়োজনই হবে না, যেটা ব্যবহারকারীদের খরচ বাঁচাবে। প্রতিষ্ঠানটির দাবি, এর পরবর্তী সংস্করণে এর মধ্যে দুটি সিটের ব্যবস্থা করা হবে, আর তখন এটিকে গ্লোবালি লঞ্চ করে দেওয়া হবে। তখন বাংলাদেশ, ভারত সহ সব দেশের মানুষ এটিকে কিনতে পারবে। তাহলে একবার চিন্তা করে দেখুন, জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে না থেকে আপনার কাছে যদি এই ধরনের একটি বাইক থাকে তাহলে কেমন হবে? মানুষ আপনার দিকে তাকাতে বাধ্য হবে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার কি মতামত? আপনি কি এই বাইকটি কিনতে আগ্রহী? কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।